আমি এখন এমন একটা জায়গায় আছি যেখানে দাঁড়িয়ে সামনের দিকে তাকালে শুধু সাদা আর সাদা দেখা যায়। কাশফুলে ফোন দিয়ে আমরা কিভাবে ড্রোন শুট নিলাম সেটাও দেখানো হবে ভিডিওতে। এরকম একটা লোকেশনে কই থেকে কিভাবে আসবেন এবং এখানে আসলে কি কি দেখতে পারবেন ফুল ডিটেলস নিয়ে থাকছি আমি রাশেদ। প্রথমে আপনাকে আসতে হবে গাইবান্ধার সাঘাটা উপজেলা সাঘাটা খেয়ারপাড়। এই খেয়ারপাড় থেকেই নৌকা রিজার্ভ নিয়ে চলে যেতে হবে পূর্ব পাশে চরে। খেয়ার নৌকা দিয়েও পার হতে পারেন, কিন্তু খেয়ার নৌকা দিয়ে পার হলে কিছুটা অসুবিধা আছে। খেয়ার নৌকা আপনাকে সোজাসুজি পূর্ব পাশে চরে নেমে দিবে। সেখানেও কাশফুল আছে, কিন্তু কাশফুলের যে আসল সৌন্দর্য সেটা সেখান থেকে অনেকটা উত্তরের দিকে। উত্তরের দিকে হেঁটে যাওয়া প্রায় অসম্ভব, কারণ সেখানে হেঁটে যেতে অনেক খাল ও নালা পড়ে। সব থেকে ভালো হবে খেয়ারপাড় থেকে নৌকা রিজার্ভ নিয়ে চরের উত্তর পাশে চলে যাওয়া। চলুন তাহলে যাওয়া যাক। অবশেষে আমাদের সাঘাটা খেয়ারপাড় থেকে ছাড়া নৌকা সাঘাটার পূর্ব পাশে চরে পৌঁছে গেল। গন্তব্যস্থান আর বেশি দূর না, চলুন যাওয়া যাক। কাশফুল রাজ্যের শুরুটা এইখান থেকেই। অবশেষে আমরাও এসে পড়লাম কাশফুল রাজ্যে। কাশফুল লাভাররা অলরেডি কাশফুল পেয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে। কাশফুলের আসল সৌন্দর্য ক্যামেরা বন্দি করার জন্য অবশ্যই ড্রোনের প্রয়োজন, আর আমাদের কোনো ড্রোন না থাকায় আমরা এক বাড়ি থেকে বাঁশ সংগ্রহ করি, তারপর বাঁশের মাথায় গামছা দিয়ে ফোন বেঁধে ড্রোন শুট নেবার চেষ্টা করি। ফলাফল আপনারাই দেখুন। এই কাশফুল রাজ্যের সবথেকে সুন্দর সবথেকে সুন্দর যে জায়গাটা, সেই জায়গাটায় যাওয়াই আমাদের আসল উদ্দেশ্য। সো দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন।
Tabla whispers like a river's hum.
তারপর আমরা আবার আমাদের রিজার্ভ করা নৌকায় উঠি এবং উত্তরের দিকে চলে যাই। এই কাশবনের ভিতরেই সেই উঁচু টাওয়ার, যেখান থেকে পুরো কাশফুল রাজ্যের ভিউ নেওয়া যায়। তো আর দেরি কিসের, চলুন উপরে ওঠা যাক। আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার চরের মধ্যে এরকম একটা কাশফুল রাজ্যের সৌন্দর্য সত্যি অসাধারণ। আর হ্যাঁ, এই চরের নাম বাগবাড়ির চর।
Beneath the banyan shadows crawl.
এই জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর, কিন্তু এখানে আসার রাস্তাটা কিছুটা কঠিন। নৌকা থেকে নামার পর কাদা পানি আর কাশবনের ঝোপঝাড় পেরিয়ে অপরূপ সুন্দর এই জায়গাটা। আজকের ভিডিও এই পর্যন্তই। নিজ জেলাকে রিপ্রেজেন্ট করতে এবং নিজ জেলার সৌন্দর্য সবার কাছে তুলে ধরতে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং নিত্য নতুন এইরকম ভিডিও পেতে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন।